আমাদের যে খেলাটা দীর্ঘদিন খেলা না করার পরে খেলা সব ভুলে গেছে।
উপজেলা নির্বাহী অফিসার প্রদীপ্ত রায় দীপন এবং আরো উপস্থিত রয়েছেন খোকসা থানা অফিসার ইনচার্জ শেখ মইনুল ইসলাম।
দেখা যাক
আরো সরাসরি খোকসা জানিপুর মাধ্যমিক বালিকা বিদ্যালয় চত্বর থেকে আমি আজকের এই ফাইনাল খেলাটি একটু দেখানোর জন্য চেষ্টা করি, কিন্তু দুই দলই খেলায় মরিয়া হয়ে উঠেছে।
যোগ্য যুব সংঘ শ্রীপুর মাগুরা তারা এগিয়ে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি একজন খেলোয়াড় মাঠে পড়ে রয়েছেন, আঘাতপ্রাপ্ত হয়েছেন।
ইতিমধ্যে প্রথম অর্ধের খেলায় শ্রীপুর মাগুরা ফুটবল একাদশ 1 এবং কুমারখালী থানা ফুটবল একাদশ 0, 1-0 গোলে এগিয়ে রয়েছে শ্রীপুর মাগুরা থানা ফুটবল একাদশ।
রেফারি আরিফ শেখ দক্ষতার সাথে তিনি কিন্তু এই ধরনের অবৈধ কাজকে তিনি মেনে নিতে পারেননি, যার ফলশ্রুতিতে তিনি হলুদ কার্ড শো করেছেন।
খেলা চলছে আর এই খেলাটি উপভোগ করেছে খোকসার যে সকল আপামর জনতা এবং ফুটবল প্রিয় দর্শনার্থী, তারা কিন্তু খেলা দেখতে মরিয়া হয়ে উঠেছে।
আমরা মাঠের মধ্যে একজন
মাঠের চতুর্দিকে হাজার হাজার ফুটবল প্রিয় দর্শক তারা কিন্তু খেলাটি দেখছে এবং আনন্দ উপভোগ করেছে।
ভলেন্টিয়ার ভাই পানি নিয়ে গিয়েছেন, গেঞ্জি থাকলে ভালো হতো। সম্মানিত দর্শক, এখন কিন্তু ফুটবলের প্রাণ ফিরে এসেছে, উভয় পক্ষ কিন্তু দারুণভাবে লড়াই করে চলেছেন।
দর্শক দেখতে পারছেন সরাসরি
ইতিমধ্যে কাজের কাজটি করেছেন মাগুরা একাদশ, 1-0 গোলে এগিয়ে রয়েছে। কুমারখালী খেলোয়াড়রা কিন্তু প্রাণপণ চেষ্টা করছেন
এই ফাইনাল খেলার ফলাফল আমি আপনাদের একটু জানিয়ে দিই।
সমতা ফিরিয়ে আনবার জন্য। দেখা যাক, আপনারা যারা দেখছি আমরা দেখব শেষ বাঁশি বাজা পর্যন্ত।
আজকের খেলায় যে দুটি দল একে অপরের মোকাবেলা করেছে তাদের মধ্যে রয়েছে শ্রীপুর মাগুরা ফুটবল একাদশ বনাম কুমারখালী থানা ফুটবল একাদশ। ইতিমধ্যে খেলা চলছে, খেলার ফলাফল আপনাদের একটু জানিয়ে দিই।
এখানে সম্ভাবনা এবং চমৎকার শট ছিল, ক্রসবারের সামান্য উপর দিয়ে বল চলে গেল মাঠের বাইরে।
চমৎকার একটি শট ছিল, কিন্তু বল পোস্টের উপর দিয়ে বল মাঠের বাইরে।
ফুটবল একটি অনবদ্য শব্দ, ফুটবল কিন্তু বাঙালিরা ফুটবলকে মনের মধ্যে।
তো দর্শক, আজকের খেলার ফলাফল সম্পর্কে আমি আপনাদের একটু জানিয়ে দিব।
তো দীর্ঘদিন পরে এই মাঠে খেলা হয়েছে। আসলে খেলাটা খুব সুন্দর হয়েছে। এখানে খেলাটা খুব ভালো খেলছে এবং দর্শকরা খুবই আনন্দিত, তারা আনন্দ পেয়েছে। এবং এই যুব সংঘ যে আয়োজক কমিটি, তাদেরকে আমি আবারও ধন্যবাদ দিই যে তারা প্রতি বছর এরকম ধরনের খেলা তারা আয়োজন করুক। এটা আমাদের যে খেলাটা দীর্ঘদিন খেলা না করার পরে খেলা সব ভুলে গেছে, সে সবাই ফিরিয়ে আসুক, আমরা সবাই আনন্দ পাই আর মাদককে না বলি, সবাই এই খেলার মধ্যে থেকেই আমরা আগামী দিন ভবিষ্যৎ গড়ে তুলি। ধন্যবাদ।
খেলাটার অনুভূতিটুকু যদি একটু বলতেন।
আমার নিজস্ব অনুভূতি বলতে গেলে খুবই ভালো লেগেছে এইটা ভেবে যে 15 বছর এই মাঠে কোনো খেলা আয়োজন হয়নি এবং সেটা বিশেষ কারণে আপনারা সবাই জানেন। সেই কারণটা এখন যেহেতু নাই, যার কারণে আবার নতুন করে এই মাঠ সেজেছে নতুন ধরনের উদ্যোগে এবং নতুন খেলায়। আপনারা জেনে খুশি হবেন যে এখানে যারা দায়িত্ব পেয়েছে আমাদের ছোট ভাইরা এখন পুরা উদ্যমে এই মাঠের পরিচর্যার ক্ষেত্রে তারা খুবই আন্তরিক এবং আন্তরিকভাবেই এই প্রথম এই ফুটবল খেলার আয়োজন করে খোকসাবাসীকে জানিয়ে দিল যে এখনো খোকসাতে খেলা আছে, সাংস্কৃতিক অনুষ্ঠান আছে এবং সামনে দেখবেন যে উত্তরোত্তর আরো অনেক বেশি আয়োজন খোকসার মানুষ দেখতে পাবে। আর এইটা ভেবেই আমার কাছে খুবই ভালো লাগছে এবং আমি এদের সঙ্গে সবসময় থাকবো এই আশাবাদ ব্যক্ত করছি।
ধন্যবাদ।
জানিপুর কমলাপুর যুব সংঘ লাইব্রেরি কর্তৃক আয়োজিত ফুটবল টুর্নামেন্টের যারা আয়োজন করেছে এই ক্লাবেরই নবগঠিত পরিচালনা পরিষদ, আমিও একসময় এই ক্লাবেরই সাধারণ সম্পাদক ছিলাম। আমি এদের উপরে দায়িত্ব দিয়ে নিজেকে খুব ভালো লাগছে। বিগত 15-16 বছর এই মাঠে কোনো খেলাধুলা হতো না, মাঠটা অকেজো হয়েছিল। তো যাই হোক, এইসব ছেলেরা এই মাঠটা পুনরায় আবার সংস্কার করে যে খেলাধুলার যে উদ্যোগ নিয়েছে, এই জন্য আমি এই ক্লাবের নবগঠিত যে সমস্ত সদস্যবৃন্দ আছে, ব্যবস্থাপনা যারা আছে, সভাপতি, সেক্রেটারি সহ সাংগঠনিক সম্পাদক সহ অন্যান্য সদস্যবৃন্দ সবাইকে আমি সাবেক সাধারণ সম্পাদক হিসাবে তাদেরকে রক্তিম শুভেচ্ছা, অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। এই জাতীয় খেলা যাতে পরবর্তীতে আরও সুন্দরভাবে উপভোগ করুক মানুষ, আবার খেলাধুলা হোক। আর বিশেষ করে যুব সমাজ যারা মাদককে আমরা না বলি, মাদক থেকে দূরে থাকি, এই আশাবাদ ব্যক্ত করে আবারও এই ক্লাবের যে সমস্ত নবগঠিত সদস্যবৃন্দ, পরিচালনা বিন্দুর সদস্যবৃন্দ সবাই যে খেলাটা দিয়েছে, খুবই ভালো লাগেছে, খুবই চমৎকার। আমি দোয়া করি এদেরকে, তারা যাতে পুনরায় আবার খেলাধুলার মধ্যে থাকুক।